আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
لا إله إلا الله، الله أكبر، محمد رسول الله، يا حبيب الله.
সুপ্রিয় দর্শক শ্রোতা, শুরু করছি প্রতিদিনের মতো আজকেও আপনাদের প্রিয় অনুষ্ঠান স্বপ্নের নিবাস সত্যের অন্বেষা। আমাদের আজকের আলোচ্য বিষয় ইসলামের দৃষ্টিতে জিয়ারতে মদিনা ও আউলিয়া কেরামের মাজার জিয়ারত। আমাদের মাঝে দুটি বিষয় নিয়ে আলোচনা করার জন্য আজকে দুজন বিজ্ঞ আলোচক উপস্থিত হয়েছেন। প্রথমে পরিচয় করিয়ে দিচ্ছি বদরপুর দরবার শরীফের সাজ্জাদা নশীন ডক্টর সৈয়দ মোতাওয়াক্কিল বিল্লাহ রব্বানী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এখন পরিচয় করিয়ে দিচ্ছি সুরেশ্বর দরবার শরীফের মুনতাজিম সাজ্জাদা নশীন শাহ Sufi সৈয়দ আলম নূরী আল Sureshwari.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, তো আজকে আমাদের যে আলোচ্য বিষয় জিয়ারতে মদিনা এবং আউলিয়া কেরামের মাজার জিয়ারত। আমাদের সমাজে এখন দেখতে পাচ্ছি যে সাধারণ মুমিন মুসলমান আমরা কিন্তু যুগ যুগ ধরে আউলিয়া কেরাম আম্বিয়া কেরামের প্রতি আমরা শ্রদ্ধাশীল। তারই ধারাবাহিকতায় আমরা আউলিয়া কেরামের মাজার শরীফ জিয়ারত করে থাকি বা আল্লাহ রসুলের রওজা জিয়ারতের আমাদের একটা আকাঙ্ক্ষা সব সময় থাকে। যেমন আমি আমার কথাই বলি, ছোটবেলার থেকে আমি যখন বিছানায় রাতের বেলা শুতাম, সোনার মদিনার কথা শুনে অনেক সময় চোখ থেকে পানি বের হয়ে যেত যদি একবার যেতে পারতাম। যদিও পরবর্তীতে আল্লাহ বেশ কয়েকবার নিয়েছেন নবীজির উসিলায়। তো বর্তমানে দেখতে পাচ্ছি যে অনেক মানুষ এই জিয়ারতে মদিনাকে হারাম বলতেছে এবং আউলিয়া কেরামের মাজার জিয়ারতকে শিরক বলে আখ্যায়িত করছে, যার কারণে আমরা অনেকেই বিভ্রান্তির মধ্যে পড়ে যাচ্ছি। তো ডক্টর সৈয়দ মোতাওয়াক্কিল বিল্লাহ রব্বানী, আপনি বলুন যে আসলে ইসলামের দৃষ্টিকোণ থেকে মদিনা শরীফের জিয়ারতের কোনো বিধান আছে কিনা?
ধন্যবাদ বিজ্ঞ উপস্থাপক। আজকে আলোচনায় আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে এসেছেন। এই বিষয়টি আমাদের সমাজে আসলে একটা ফিতনার মতোই চলে এসেছে। জিয়ারতকে হারাম বলা হচ্ছে, জিয়ারতে কবরকে বলা হচ্ছে যে এটা শিরিক, এটা বেদাত। আসলে আমি বলবো যারা এগুলি বলছেন তারা হয়তো ভালো করে স্টাডি করেননি, আরো কোরআন হাদিস আরো ভালো করে স্টাডি করার প্রয়োজন আছে।
আমরা তো যতটুকু জানি যে শিরক হচ্ছে ওই জিনিস যে যেটা আল্লাহর শানে ব্যবহার করা যাবে, মানুষের শানে সেটা ব্যবহার করলে, মানুষের জন্য সেই শব্দটা ব্যবহার করলে হবে শিরক। তো কবর তো মানুষের হয়, আল্লাহর তো কোনো কবর হয় না, তাহলে তো এখানে আসলে শিরকের কথা আসার কোনো যুক্তি কোথায় নেই।
আর আল্লাহর সাথে এখানে শরীকের কোনো ব্যাপারই নাই।
জি
তো এখানে রাসূল পাকের হাদিস শরীফ থেকে আমি প্রথমে বলবো যে আলা ফাজুরুহা, হাদিস শরীফের মধ্যে আসছে, রাসূল বলেন যে তোমরা খবরদার, তোমরা জিয়ারত জারি রাখো, জিয়ারত চালু রাখো। এবং তিনি তার যে চাচা সাইয়্যিদুশ শুহাদা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি মদিনা শরীফে গিয়েছেন, আপনি যে ওহুদের ময়দানে সেখানে 70 জন সাহাবী শায়িত আছেন, সেখানে রাসূল পাকের চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জিয়ারতের জন্য রাসূল পাক সাহাবা একরামদেরকে নিয়ে পায়ে হেঁটে মসজিদ নববী থেকে ওহুদের ময়দান প্রায় 3 থেকে 4 কিলোমিটার।
ওহুদের ময়দানে, জি,
আমরা একটু ঘুরে পথে যাই এখন, তো তাতে 5 কিলোমিটারের কম নয়। তো এই পথ অতিক্রম করে আমার দয়াল নবীজি তার চাচার জিয়ারতের গিয়েছেন
অর্থাৎ জিয়ারত করা আল্লাহ রসুলের সুন্নত। আমি যেহেতু আমি প্রথমে আসছি,
এবং জিয়ারতে কবুরের দোয়াও তিনি শিক্ষা দিয়েছেন। বুখারী শরীফের মধ্যে আসছে যে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর আনতুম লানা সালাফুন ওয়া নাহনু লাকুম তাবাউন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন ওয়া ইয়ারহামুনাল্লাহু ওয়া ইয়্যাকুম আমিন।
তাহলে যদি এটা শিরক হতো তাহলে তো আল্লাহ রসুল দোয়া শিক্ষা দিতেন না।
দোয়া শিক্ষা দিতেন
জি, আমি আপনার কাছে স্পেসিফিকলি জানতে চাবো যে আমরা জিয়ারতটাকে এটা সুন্নতে রসুল বুঝলাম, তো মদিনা শরীফে জিয়ারতের বিশেষ কোনো ফজিলত রয়েছে কিনা?
যে এই রাসূল পাক তিনি তো খাতামুল আম্বিয়া, খাতামুন নবিয়্যিন, তিনি ইমামুল আম্বিয়া, তাকে সৃষ্টি না করলে আল্লাহ পাক কুল কায়নাত সৃষ্টি করতেন না। সেই রাসূল পাকের জিয়ারতের জন্য আমরা যাব এবং এই রাসূল পাকের জিয়ারতের মাধ্যমে আপনার আমার যে দিলের যে ভিতরে যে একটা তাকাজা তামান্না আছে এটা পুরা হবে এবং রাসূল পাকের উসিলা দিয়ে আল্লাহ দরবারে আমরা চাইব, আল্লাহ পাক আমাদের সেই দোয়া কবুল করবেন।
না, আমি জানতে চাচ্ছি আপনার কাছে যে এই নবীজির রওজা মোবারক জিয়ারতের বিশেষ কোনো ফজিলত রয়েছে কিনা বা এরকম কোনো নির্দেশনা হাদিস শরীফে আছে কিনা?
নবীজির জিয়ারত অবশ্যই ফজিলত রয়েছে। আর আমরা যারা আশিক রাসূল, আমি দাবি করি আশিক রাসূল, আপনি দাবি করেন আশিক রাসূল, আমার ভাই দাবি করেন আশিক রাসূল, কিন্তু পক্ষান্তরে আমরা রাসূলের আশিক হতে পেরেছি কিনা এটা রাসূলই বলেছেন হাদিস শরীফের মধ্যে যে তুমি যদি আমার আশিক না হতে পারো তাহলে তুমি পূর্ণ ইমানদার হতে পারবে না, মুমিনে কামেল হতে পারবে না।
পরিপূর্ণ মুমিন হতে পারবো না। জি, আমি আসবো আপনার কাছে আবারও। এই পর্যায়ে শাহ সুফি সৈয়দ আলম নূরী আল Sureshwari, আপনি বলুন যে মদিনা শরীফে এই যে একটা কথা বর্তমানে কিছু কিছু জায়গায় প্রচলন হয়ে গিয়েছে যে মক্কা শরীফ হজ করলেই হবে, মদিনা শরীফে যাওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই, এই ব্যাপারে আপনি একটু বলুন।
আশ-শাইখু ফি কাউমিহি কান-নাবি ফি উম্মতিহি, নবীদেরকে উম্মতের জন্য আর শায়েখ যারা পীর মুর্শিদদেরকে কওমের জন্য আমরা জানতে পাই। আল্লাহর রাসূল, আল্লাহর নবী যে আমাদের খাতামুন নবী, যাকে উসিলা করে আমরা রোজ কিয়ামতের দিন মনে করি, আশা করি বা যেটা সত্য প্রকৃত দাঁড়াবো, তার রওজা শরীফ জিয়ারত করা আমাদের প্রত্যেকটি মুসলমানের জন্য প্রত্যেকটি মুসলমানের জন্য কর্তব্য এবং বরকতময়। যে জন্য মদিনা শরীফে আমরা যাই, সেখানে জিয়ারত করি। অনেকে হয়তো বলে, আপনি যে কথাটি বলছেন, অনেকে এটা বলে, সেগুলো হচ্ছে আল্লাহ রাসূলের বিরুদ্ধে ষড়যন্ত্র,
অর্থাৎ আল্লাহ রসুলের সাথে উম্মতের সাথে সম্পর্কটাকে আপনার দূরত্ব তৈরি করে দেওয়ার একটা অপচেষ্টায় লিপ্ত হয়েছে,
ডিটাচ করে দেওয়া, দূরত্ব তৈরি করে দেওয়া এবং প্রকৃত যে আহলে বায়াত এবং আল্লাহ রাসূলের যে আদর্শ, সেই আদর্শ থেকে আমাদেরকে সরিয়ে রাখা, রাসূলের প্রতি প্রেম মহব্বত যেন সৃষ্টি না হতে পারে সেজন্য রাসূলের জিয়ারতের দরকার নাই। আমরা এই ধরনের কথা শুনে থাকি।
আর তাছাড়া আমরা যদি লক্ষ্য করি যে সহিহুল বুখারী এবং ইবনে হিব্বান, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ, নাসাই সহ প্রায় 335 খানা হাদিসের কিতাবের মধ্যে একখানা হাদিস রয়েছে, যেটা আপনিও জানেন উনিও জানেন, যে মানজারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে যেই ব্যক্তি মদিনা শরীফে আসলো, আমার জিয়ারত করলো, সেই ব্যক্তির জন্য আমি
ওয়াজাবাত লাহু শাফাআত
আমার সাফায়াত ওয়াজিব হয়ে।
রাসূলের শাফাআত ওয়াজিব হয়ে যাবে।
ওয়াজিব।
জি, আমি আবারও আসবো আপনাদের কাছে, একটি বিরতি নিতে হচ্ছে। দর্শক, আমরা ছোট্ট একটি বিরতি নিচ্ছি, ফিরে আসা পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
করে?
ছেলে মাশাআল্লাহ পোল্ট্রি ব্যবসা করে দারুণ সফল।
তা বাবা, বাচ্চা এবং খাবার কোন কোম্পানি?
আমার আস্থা একটাই, প্রভিটা কোম্পানির উৎকৃষ্ট মুরগির বাচ্চা ও সুষম খাবার।
ও, প্রভিটা।
বাবা, আমি রাজি।
আলহামদুলিল্লাহ। আমার খামারে প্রভিটা ফিড।
খামারি আমার superhit।
Provita feed and hatchery limited.
দর্শক, আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। জি, আমরা আবারও ফিরে এলাম আপনাদের কাছে। তো আপনার থেকে জানতে পারলাম যে আল্লাহ রসুলের জিয়ারত অপরিহার্য।
হ্যাঁ,
এবার ডক্টর সৈয়দ মুতাওয়াক্কিল বিল্লাহ রব্বানী, আপনার কাছে আমি বলবো যে আরেকখানা হাদিস রয়েছে যে যেটা আপনি হয়তো কিছুক্ষণ পরেই বলবেন, যে লা তাশুদ্দুর রিহালা ইল্লা ইলা সালাসাতি মাসাজিদ, তিন মসজিদ ব্যতীত তোমরা কোথাও যাও না। এই হাদিসটাকে নিয়ে কবর জিয়ারতের মধ্যে ঢোকানো হয়, এটা একটু যদি একটু বিস্তারিত বলেন।
এটা তো আসলে এই হাদিসটা তো আসলে কবর জিয়ারতের সাথে সম্পৃক্ত না, এটা হলো মসজিদের সাথে সম্পৃক্ত।
জি জি,
যেমন এইটাকে আসলে কাট করে ঢুকিয়ে দেওয়া হয়েছে মাজারের দিকে বা রওজা শরীফের দিকে।
মানে হাদিস ঠিকই আছে, কিন্তু ব্যাখ্যা করার সময় তর্জমাটা করা হচ্ছে মন গড়া।
হাদিস ঠিকই আছে, তর্জমাটা ঘুরিয়ে দেওয়া হয়েছে।
জি,
যেমন লা তাশুদ্দুর রিহালা ইল্লা ইলা সালাসাতি মাসাজিদ, তোমরা গাঠি পোস্কা বেদনা, তোমরা অর্থাৎ পড়তে থাকি, বা আমি যদি পুরান ঢাকায় থাকি পাটুয়াটুলিতে, তাহলে আমি সেখানে থেকে আমার মসজিদ বিরান করে আমি তারাবির নামাজে বা জুমার নামাজে বাইতুল মোকাররম জাতীয় মসজিদে চলে আসলাম, এটা আমার মসজিদ
এটা আল্লাহ রসুল নিষেধ করেছেন।
মুসল্লি কমে গেল।
জি,
তো এটা আল্লাহ রসুল নিষেধ করেছেন। কিন্তু এই বাইতুল্লাহ শরীফ এবং এই তিন মসজিদ, এখানে বলা হয়েছে যে লা তাশুদ্দুর রিহালা ইল্লা ইলা সালাসাতি মাসাজিদ।
সালাসাতি মাসাজিদ,
সালাসা মাসাজিদ মানে কি? বাইতুল্লাহ শরীফ, মসজিদে নববী এবং মসজিদ আকসা, বাইতুল মুকাদ্দাস, যেটা মুসলমানদের একসময় কেবলাও ছিল।
বাইতুল মুকাদ্দাস। জি
তো এই তিন মসজিদ ব্যতীত অন্য কোথাও তুমি নিয়ত করে যাবে না, রাসূল পাকের ফরমান। কিন্তু এই ফরমানটা কি হাদিস ঠিকই আছে, কিন্তু হাদিসটাকে কাট করে অর্থাৎ তর্জমা ভিন্ন করা হচ্ছে।
মানে হাদিসের অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ, অ্যারাবিক ভার্সনে ঠিক থাকতেছে ইল্লা ইলা সালাসাতি মাসাজিদ, বাট ব্যাখ্যা করার সময় যারা জি মাকাবির বললে, জি
মাসাজিদ, এখানে তো মাকাবের বলা হয় না, কবরের বহু বচন হলো মাকাবের, তো এখানে কিন্তু মাকাবের বলা হয় না, বলা হয়েছে মাসাজিদ, কিন্তু তারা বলছে কবর, মাজার।
জি যদি মাকাবির থাকতো তাহলে অর্থ দাঁড়াতো যে কবর জিয়ারত করা, তিন কবর ব্যতীত অন্য কবর জিয়ারত করা নিষিদ্ধ।
হ্যাঁ, রাইট রাইট,
আপনি এই বিষয়টির সাথে আমি আরেকটু ক্লিয়ার হতে চাই যে তিন মসজিদের কথা আল্লাহ রসুল বললেন, কেন বললেন? তিন মসজিদের কি স্পেশাল কোনো ফজিলত রয়েছে?
অবশ্যই ফজিলত রয়েছে।
যেমন একটা বলেছিলেন বাইতুল্লাহ শরীফে এক রাকাতে 1 লক্ষ রাকাতের নেকি, মদিনা শরীফে
যেমন বাইতুল্লাহ 1 লক্ষ রাকাতের সওয়াব, এবং এটা মুসলমানদের প্রথম কিবলা এবং
জি বাইতুল্লাহ শরীফ।
বাইতুল্লাহ শরীফ
বাইতুল্লাহ শরীফ। এবং মসজিদে নববীতে এক রাকাত নামাজ পড়লে 50,000 রাকাতের সওয়াব হয়, এবং বাইতুল মুকাদ্দাসে পড়লেও 50,000 রাকাতের সওয়াব হয়।
জি জি
কিন্তু মসজিদে নববীতে নামাজ পড়াটা আমাদের জন্য মুখ্য নয়। আমাদের জন্য মুখ্য হলো আমরা যারা নবীর উম্মত, আমরা রাসূল পাকের জিয়ারত হলো আমাদের জন্য মুখ্য।
জি, আমি আবারও আসবো আপনার কাছে। আমরা আপনাদের কথা থেকে এটা বুঝলাম যে মসজিদে নববীর জিয়ারতের ফজিলত রয়েছে, নবীর রওজা জিয়ারতের ফজিলত রয়েছে, এটা আমরা জানলাম।
ফজিলত রয়েছে।
এ পর্যায়ে হযরত শাহ সুফি সৈয়দ আলম নূরী, আপনার কাছ থেকে আমি জানতে চাবো যে আমরা নবীগণের জিয়ারতের কথা শুনলাম, এখন আমরা আসবো একটু আউলিয়া কেরামের জিয়ারত সম্পর্কে। যেহেতু আমাদের বাংলাদেশের মানুষ অ্যাকচুয়ালি কিন্তু সরল মনা মুসলমান, তো আমি জানতে চাইবো যে এবং নবী Oli প্রেমিক, তো নবী Oli প্রেমিক মুসলমান হয়তো কোনোভাবে ভুল বোঝাবুঝির কারণে ডাইভার্ট হয়ে যাচ্ছে অজ্ঞতার কারণে, তাদের দিক নির্দেশনামূলক আলোচনার জন্য আপনাকে আমি বলবো যে আউলিয়া কেরামদের মধ্যে যারা পূর্ববর্তী বড় বড় আলেম ছিলেন, বড় বড় আউলিয়া কেরাম ছিলেন, ওনারা কেউ কারো জিয়ারত করছেন, এরকম আপনি কয়েকটা এক্সাম্পল যদি দিতেন।
এবং Oli প্রেমিক,
হ্যাঁ, আপনি যে প্রশ্ন করেছেন ধন্যবাদ। আউলিয়া কেরামদের জিয়ারত করেছেন, আমরা ইতিহাস থেকে জানতে পাই খাজা গরিব নওয়াজ দাতা গাঞ্জা
দাতা গঞ্জ বখশ রহমতুল্লাহ।
বক্স রহমতুল্লাহ।
রহমতুল্লাহ আলাইহির দরবারে ছিলেন।
যে আমি আপনার কাছে আসবো, এই জায়গা থেকে একটু বিরতি নিতে হচ্ছে আবারও। দর্শক, আমরা আবারও ছোট্ট একটি বিরতি নিচ্ছি, ফিরে আসা পর্যন্ত আমাদের সাথে জি এই জায়গা থেকে আমি আবারও আপনার কাছে আসবো, আবারও একটি বিরতি নিতে হচ্ছে। দর্শক, ছোট্ট একটি বিরতি নিচ্ছি, ফিরে আসা পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
বাচ্চা এবং খাবার কোন কোম্পানি?
আমার আস্থা একটাই, প্রভিটা কোম্পানির উৎকৃষ্ট মুরগির বাচ্চা ও সুষম খাবার। আমার খামারে প্রভিটা ফিড।
খামারি আমার superhit.
Provita feed and hatchery limited.
দর্শক, আমরা আবারও ফিরে এলাম স্বপ্নীল নিবাস সত্যের অন্বেষায়। জি, আপনি বলছিলেন যে হযরত খাজা গরিব নওয়াজের কথা,
জি, উপমহাদেশের প্রখ্যাত Oli হিন্দল Oli খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই, উনি দাতা গঞ্জে বখশ উনার রওজা শরীফ মাজার শরীফ জিয়ারত করেছিলেন আমরা পাকিস্তানের
যেটা পাকিস্তানের লাহোরে।
লাহোরে।
লাহোরে, আমরা জানতে পাই ইতিহাস থেকে। তারপরে হযরত শেখ ফরিদ আউলিয়া, উনি খাজা গরিব নওয়াজের রওজায় তার স্মৃতি আছে, সেখানে দাঁড়িয়ে ইবাদত করেছেন, জিয়ারত করেছেন। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহির দরবার শরীফে উনি হাজিরি পেশ করেছেন, সেই স্মৃতি আমরা দেখতে পাই। ইতিহাস থেকেও জানি যে মহান আউলিয়া কেরামরা সবসময় দরবার বা আরেক মহাসাধক যারা ছিলেন, মহাতাপস, তাদের জিয়ারত করতেন।
অর্থাৎ যারা এ পর্যন্ত আউলিয়া কেরাম হয়েছেন তারা প্রত্যেকেই জিয়ারত জারি করে রেখেছেন, জিয়ারত ওনারা কখনো বন্ধ করেনি।
হ্যাঁ,
অর্থাৎ ইসলামের মৌলিক ধারার মূল ধারার সাথে কখনো জিয়ারতের বিতর্ক ছিল না, ওনারা জিয়ারতের সাথেই ছিল।
বন্ধ করেন নাই।
জি
এবং আমি একটু যোগ করতে চাই আপনার সাথে, সেটা হলো যে খাজা গরিব নওয়াজ
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
জি
তিনি 40 দিন পর্যন্ত আপনার চিল্লাকাশি করলেন হযরত দাতাগঞ্জ বখশ রহমতুল্লাহ মাজার শরীফে,
জি
হ্যাঁ,
এবং সেখানে তিনি 40 দিন অবস্থান করে অর্থাৎ মোরাকাবা মুশাহাদা করলেন। করার পরে তিনি সেখানে একটি ফার্সি ভাষায় কবিতা লিখে আসলেন, যেটা এখনো বিদ্যমান,
জি,
আচ্ছা,
যে গঞ্জে বখশে ফয়েজে আলম মজহারে নূরে খোদা নাকেসারা পীরে কামেল কামেলারা রাহনুমা।
সুবহানাল্লাহ।
অর্থাৎ গঞ্জে বখশে ফয়েজে আলম, গঞ্জে বখশিসের গোলা, ফয়েজে আলম এমন গোলা যেখান থেকে তামাম পৃথিবীকে, জগতের ভান্ডার, তামাম পৃথিবীকে আপনার বকশিস বিলানো যাবে।
অর্থাৎ জগতের ভান্ডার, জি,
ফয়েজে আলম মাজহারে নূরে খোদা, এটা হলো আল্লাহর নূরের প্রকাশের স্থল।
আল্লাহর নূরের প্রকাশের স্থল, জি,
নাকে সারা পীরে কামেল, কোন নাকেস লোক যদি এখানে আসে তাহলে সে পীরে কামেল হয়ে যাবে, আর যদি কোনো কামেল লোক আসে তার ফয়েজ বরকতে, এবং কামেল আরা রাহনুমা,
হয়ে যাবে তার ফায়েজে, তার বরকতে।
রাহনুমা।
তার কামেল লোক আসলে সে রাহনুমা হয়ে যাবে।
অর্থাৎ খাজা গরিব নওয়াজ যিনি ভারতবর্ষের 99 লক্ষ মানুষকে কালেমার দাওয়াত দিয়ে ইসলাম গ্রহণ করিয়েছিলেন, সে খাজা গরিব নওয়াজের মতো ব্যক্তি বলতেছেন যে, খাজা গরিব নওয়াজ বলতেছেন যে দাতাগঞ্জ বখশ লাহোরি রহমতুল্লাহ দরবারে কেউ জিয়ারতে গেলে
সুবহানাল্লাহ।
ওনার পুরো নাম হলো সৈয়দ আলী হাজমিরি ইবনে ওসমান জালাবি রহমতুল্লাহ আলাইহি পরিচিত।
আলী হাজবেরি দাতাগঞ্জ বখশ লাহোরি, জি জি, যিনি দাতাগঞ্জে বখশ নামেই পরিচিত হয়ে গেছেন খাজা গরিব নওয়াজের এই কথার পরের থেকে, যে ওনার ওখানে গেলে নাকেজ ব্যক্তি কামেল হয়ে যাবে আর কামেল ব্যক্তি রাহনুমা হয়ে যাবে।
রাইট।
জি, আপনাকে ধন্যবাদ। আপনি যে কথা বলতেছিলেন যে আমরা খাজা গরিব নওয়াজের বিষয়টি জানলাম, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ, এভাবে আমাদের বাংলাদেশের দুই একজন আউলিয়া কেরাম যারা গত হয়ে গিয়েছেন, এরকম ওনাদের মধ্যে থেকে যদি কারো একটু এক্সাম্পল দিতেন।
বখতিয়ার কাকি বাংলাদেশে আমাদের ইসলামের বাণী নিয়ে আসছেন, আমরা যা ইতিহাস থেকে পাই, হযরত শাহজালাল, শাহপরান, ওনাদের সাথে 360 আউলিয়া জিয়ারতে এসছেন।
শাহজালাল রহমতুল্লাহ, জি
তাদের মাজার দরবার আমরা এখনো প্রতিনিয়ত জিয়ারতে যাই।
যে আমি আপনাকে জিজ্ঞাসা করব যে আপনি যেহেতু একটা দরবারের আওলাদ, সুরেশ্বর দরবার, সুরেশ্বর দরবারের যিনি প্রথম পীর ছিলেন হযরত মাওলানা শাহ সুফি
হযরত জান শরীফ সাহেব,
জান শরীফ শাহ
আহমদ আলী জান শরীফ শাহ সুরেশ্বর আহমদ, উনি তো কলকাতা আলিয়ায় দীর্ঘদিন মুহাদ্দিসও ছিলেন, অর্থাৎ যুগশ্রেষ্ঠ আলেম ছিলেন।
জি হ্যাঁ
উনি কি কোথাও এরকম জিয়ারত করেছেন কোন আল্লাহর ওলির মাজার?
হ্যাঁ হ্যাঁ, উনি জিয়ারত করেছেন। উনি বাংলাদেশেই উনার Mursid Sufi ফতে আলী ওয়াইসি কেবলার যে Mursid হযরত নূর মোহাম্মদ নিজামপুরি, তার
ওয়াইসি রহমতুল্লাহ জি,
রহমতুল্লাহ চট্টগ্রামে,
হ্যাঁ চট্টগ্রামে মিরসরাই, সেখানে জিয়ারত করেছেন।
সেটা মিরসরাইতে
তারপরে উনি তো তার Mursid যে Sufi ফতে আলী ওয়াইসি, তার মাজার জিয়ারতে যেতেন
কলকাতার মানিকতলাতে।
জি,
কলকাতায় মানিকতলাতে, এরকম আরো অনেক অনেক জায়গায় জিয়ারত করেছেন।
অনেক জায়গায় জিয়ারত করেছেন। জি, আপনাকে ধন্যবাদ। আপনিও যেহেতু একটা দরবারের আওলাদ, বদরপুর দরবার শরীফের সাজ্জাদা নশীন, তো আপনার পীর ও মুর্শিদ বা আপনার যিনি দাদা হুজুর কেবলা ছিলেন উনি কি কোথাও জিয়ারত করেছেন? সংক্ষেপে যদি এক দুটো একটু বলতেন।
আমি দেখেছি ছোটবেলায় যে আমার Mursid কেবলা সৈয়দ আব্দুর রব চিশতি বদরপুরি রহমতুল্লাহ আলাইহি, তিনি একসময় পায়ে হেঁটে খরম, তখন কাঠের খরম ছিল, ওই খরম পায়ে দিয়ে তিনি ইয়েতে আপনার ঢাকা শহরে, চট্টগ্রামে, সিলেটে বিভিন্ন জায়গায় তিনি জিয়ারতে যেতেন এবং আমাদেরকে তিনি নসিহত করতেন যে বাবা, Oli আল্লাহদের মাজার শরীফ জিয়ারত করবে যখন যেখানে পাবে, এবং এর থেকে
জি,
বরকত
Oli আল্লাহদের ফয়েজ ও বরকত পাওয়া যায়।
অর্থাৎ তিনিও জিয়ারত করেছেন। আপনাদের উভয়ের কথা থেকে যেটা বুঝতে পারলাম, আপনাদের উভয় দরবারের যেনারা কর্ণধর ছিলেন ওনারা জিয়ারত করেছেন। আরেকটি বিষয় বুঝতে পারলাম যে আল্লাহর রসুল রহমতুল্লাহ আলামিন হচ্ছে যেরকম বিদ্যুতের মূল পাওয়ার হাউস হচ্ছে কাপ্তাই, তেমনি ভাবে ইসলামের পাওয়ার হাউস হচ্ছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর যেমনি ভাবে ট্রান্সমিটার থাকে তেমনি ভাবে আউলিয়া কেরাম হচ্ছে ট্রান্সমিটার।
মদিনা
তো ট্রান্সমিটারের সাথে সংযোগ স্থাপন করা ছাড়া যেমনি ভাবে কোনো বিদ্যুতে আলো দেওয়া সম্ভব নয়, ঠিক তেমনি ভাবে আল্লাহর রসুল এবং আউলিয়া কেরামের সাথে সম্পর্ক স্থাপন করা ছাড়া কোনো অবস্থাতেই সফল হওয়া সম্ভব নয়।
পাওয়া যাবে না।
আর আউলিয়া কেরামের সাথে সম্পর্ক স্থাপনের অন্যতম মাধ্যম হচ্ছে ওনাদের জিয়ারত করা। আপনারা কষ্ট করে আজকে আমাদের এই অনুষ্ঠানে সময় দেওয়ার জন্য আপনাদের উভয়কে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, আপনারা এতক্ষণ দেখলেন আমাদের দুজন বিজ্ঞ আলোচক বিভিন্নভাবে আপনাদেরকে একটি কথাই বোঝানোর চেষ্টা করেছেন যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফ জিয়ারত আপনাকে করতে হবে, তাহলে আপনার জন্য আল্লাহ রসুলের শাফাআতের শুভ সংবাদ রয়েছে, এবং আপনি আউলিয়া কেরামের জিয়ারত করতে হবে, তাহলে আপনার জন্য ফয়েজ ও বরকতের শুভ সংবাদ রয়েছে। আশা করি আপনারা সকলে বিষয়টি বুঝতে পেরেছেন। আপনাদেরকে আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
لا إله إلا الله، الله أكبر، محمد رسول الله، يا حبيب الله.